আইদাও প্রতিদিন আমাদের সাথে ইফতার করে।
অনেক
Wow, peekaboo. Wow.
হ্যাঁ, করেছি।
আর প্রতিদিনের মতো আম্মু আর তোরান মিলে মানে ইফতারের ডালা রেডি করে। তো আজকে আম্মু আর তোরান একসাথে বসে গেছে।
চলে আসো।
আইদা।
আর আমি এখানে একটা একটা করে চিকেন রোল বানিয়ে নিচ্ছি। আমি সাইড দিয়ে একটু সিল করে নিচ্ছি যেন এটা ফোল্ড করতে ইজি হয়। এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি, আর একটু বেশি করে দিলে যেন একদম বাইটে বাইটে চিকেনের কামড়টা পড়ে, ভাল লাগবে খেতে। এখন হচ্ছে আমি ফোল্ড করে নিব। আমার ফার্স্ট টাইম আমি বানাইতেছি, জানি না ভালো মতো হচ্ছে কি না, বাট ট্রাই করতেছি। এভাবে করে সবগুলো রোল করে নিচ্ছি।
আর আমাদের ইফতারের সবকিছু প্রস্তুতি চলতেছে। আর এদিকে আম্মু আর এথিনা মিলে
হ্যাঁ, ডিম চপ করছি, আর এখানে ছোলা বুট ভাজি করতেছি।
ডিম চপগুলো কে বানাইছে?
হ্যাঁ, এথিনা বানাইছে আজকে, ডিম আসলে অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে না?
ডিম চপগুলো দেখে মনে হচ্ছে চমচম মিষ্টি মতো। আর এদিকে ছোলা বুট।
ছোলা বুট ভাজিটা হয়ে গেছে।
তারপর আর কি কি রান্না বাকি আছে?
আরো আছে তোমার, অনেক রান্নাই আছে, বড় ভাজবো।
পেঁয়াজু, আলুর চপ, বেগুনি।
হ্যাঁ,
তো আপনাদের সাথে আমি সবকিছু শেয়ার করব একটু একটু করে।
তো আমার ছোলা বুটের ভাজিটা হয়ে গেছে। তো আমি পরিমাণ মতো একটু হালকা ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আর এদিকে ডিম চপগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আম্মু একটা একটা করে উঠায় নিচ্ছে। তারপর আর বাকি আছে পেঁয়াজু আর আলুর চপ। আর ওইদিকে এথিনা আবার রোলগুলো খুব সুন্দরভাবে মেক করতেছে। তো আম্মু আর এথিনার উপরে দায়িত্ব থাকে মেনলি ইফতারের সবকিছু রেডি করা। তো আমি, তোরান, আপু সবাই মিলে আমরা হেল্প করি যতটুকু পারি। জাস্ট একটা একটু ভেঙে গেছে, বাট বাকিগুলো খুব সুন্দর হয়েছে। আর এথিনা ফার্স্ট টাইম চিকেন রোল করছে, খুব সুন্দর হয়েছে। আর আম্মু এদিকে ভেজে নিচ্ছে। আর আমাদের ইফতার টাইম আর বেশিক্ষণ নেই, আর তাও আর আধা ঘন্টা আছে। আধা ঘন্টার ভিতরে কি সবকিছু কমপ্লিট হবে?
হ্যাঁ, শেষ হইতো।
তো এইদিকে পেঁয়াজু, ডিম চপ, মানে রোল এগুলো করা হয়ে গেছে। আর আব্বু আর তোরান মিলে ফ্রুটস আইটেমগুলো কেটে নিচ্ছে।
আর প্রতিদিনের মতো আম্মু আর তুরান মিলে মানে ইফতারের ডালা রেডি করে। তো আজকে আম্মু আর তুরান একসাথে বসে গেছে।
আয়দামণিও চলে আসো।
আইদা আইদা চলে আসছে।
আয়দামণিকে এতক্ষণ আটকে রাখছিল।
হ্যাঁ, কারণ ও অনেক দুষ্টামি করে।
তুমি খাবা আয়দা? বেবি খাইতে পারে।
আর আম্মু আর এথিনা মিলে একদম মানে ইফতারের আগ মুহূর্তে সবকিছু রেডি করে টেবিলে বসে গেছে। না না কি আইদা?
তো এই যে মুড়িও দিয়ে দিলাম।
তো আমাদের ইফতার রেডি, আমরা এখন ইফতার করব সবাই মিলে।
আইদা লুক,
তুনান চলে এসো।
আইদা আইদা প্রতিদিন আমাদের সাথে ইফতার করে।
অনেক
Wow, peekaboo. Wow.
করেছি।
সে খুশিতে কি করবে আর বুঝতেছে না।